মুরগিটা থেকে আমার প্রায় ঘরে প্রায় লাখ দেড় টাকার উপরে ব্যবসা হইব। আর যদি আমি সব মিলাইয়া ইয়া করি প্রায় কোনো সমস্যা হয় নাই মুরগির। মুরগির সমস্যা হয়েছিল আমার একবার, তখন আমার মুরগি প্রায় 180 নামার আগে ছিল। মুরগিটা শুরু হয়েছে আন্টিরে দিয়া। আমি আন্টিরে 300 মুরগির খামার করে দিছি। 300 মুরগি খামার করে দেওয়ার পরে আন্টিরটা দেখা দেখি আমারও মন চাইতেছে খামার করতে। তারপরে আম্মু বললো কর, সমস্যা নাই। আমাদের বাসায় আবার একটা ফ্ল্যাট কমপ্লিট করি নাই, ওই ফ্ল্যাটে প্রায় 500 মুরগি উঠাইছিলাম। 500 মুরগি তখন বাচ্চা খাদ্য ডিলারের কাছ থেকে আনতাম, আঙ্কেল পরিচিত আছিল, আমার ভাইয়া লইয়া দিছে। তারপরে ওই জায়গা থেকে বাচ্চার অগ্রিম টাকা দেওয়া হয়েছে, খাদ্য বাকি আনতাম। ওই জায়গা থেকে আমার প্রায় প্রথম বেসে প্রায় প্রথম অবস্থায় 30,000 টাকা ইনকাম হয়েছিল। সেটা দেখা পরে আবার উঠাইলাম, এমন করে প্রায় 7-8 মাস পারলাম। তারপরে পাওয়ার পরে আবার চিন্তা ভাবনা করলাম মুরগি বাড়াম। বাড়ানোর পরে মুরগি প্রায় 1200 করছি, ছাদের উপরে রুম করছি। ছাদের উপরে রুম করার পরে মুরগি প্রথম বেশি একটু লাভ কম হয়েছিল, তারপর আর কি আলহামদুলিল্লাহ। তারপরে মুরগির সমস্যা হয় নাই তখন, প্রায় আমার 1.5 বছরের মতন কোনো সমস্যা হয় নাই মুরগির। মুরগির সমস্যা হয়েছিল আমার একবার, তখন আমার মুরগি প্রায় 180 নামার আগে ছিল মুরগির হিট স্ট্রোকে, মানে ব্রয়লার মুরগিরে যদি গরম বেশি থাকে তাহলে মুরগিরে হিট স্ট্রোকের ইয়া দেওয়া, ওষুধ দেওয়া হয়। তখন আমি ওষুধটা দেইনি। ওষুধটা না দেওয়ার কারণে 188টা মুরগি মরছিল, সব 1 কেজি ওজনের মুরগি। ওই জায়গায় আমার আর কি কিছু টাকা লোকসান হয়েছিল, তার কারণে ওই জায়গায় আমার লাভটা কম হয়েছিল। না, কঠিন সময় ছিল আমার মুরগির লসের দিক পাইছি। এই 25 সালের তার আগে আমার প্রায় রোগ আছে, ব্লাড ফ্লু না কি জানি নাম, ওই রোগে মুরগি আক্রান্ত হয়ে যায় প্রায় 1000 মুরগি। 1000 মুরগি থেকে আমার প্রায় মনে হয় 600-র মতন মুরগি মারা যায়। তখন মারা যাওয়ার কারণে আমি মুরগি কন্ট্রোল করতে পারি নাই, ডাক্তার দিয়ে ওষুধ দিয়ে কোনো কন্ট্রোল হয় না। তারপরে আমার মুরগি ডিলারে বললাম মুরগি নিতে গা। 600 যখন প্রথমে মারা যাওয়া শুরু হয়েছে তখন আমি ডিলারে বলছি আমার মুরগি কিন্তু গ্রিল। তখন বাজার আছিল মুরগির 200 টাকা, আগের বছর বাজার আছিল রোজার আগে 200 টাকা। আমি বলছিলাম মানে কম হইলেও ছাইড়া দিতে, আমার যাতে চালান কাঁচায় জায়গা, লস অল্প হোক। তখন আমার ডিলারের কথা শুনে নাই, সে মুরগি মরতাছে, কয় রাহো পালো, সমস্যা নাই, কিছু হইব না। এই কারণে পরে আমি ডিলারে বললাম যে মুরগি কি বিক্রি করবেন না? পরে সে বললো কয় মুরগি তো বিক্রি করা যাইতেছে না, এই সেই, মানে অনেক কিছু বললো। তারপরে আমি ইচ্ছা কইরা 300-র মতন মুরগি নিজে বিক্রি করছি 135 টাকা কইরা। বিক্রি করার পরে আমার অন্যের থেকে মানে 1000 30,000 টাকা ইনকাম হয়েছে। এটা তো আসলেই পরে, কিন্তু হেরানোর তো টাকা আটকা গেছে আমার। পরে ওই টাকা আমার যখন ওষুধের বাকি ছিল ওষুধের বাকিতে দিয়ে দিছিলাম। এই কারণে ওই জায়গায় আমার খুব লোকসান হয়েছিল। ওইটা আমার বড় রিস্কের ইয়া গেছে, লসের সম্মুখীন হয়েছে ওই জায়গায়। তারপরে চিন্তা ভাবনা করছি ওষুধ নিয়ে কোনো ত্রুটি দেওয়া যাবে না। আমার ওই জায়গায় ওষুধের ত্রুটি ছিল। তারপরে ডাক্তাররা বিভিন্ন ওষুধ লেখে নাই, নাহার কোম্পানির ডাক্তাররা ছিল, সে যতটুকু চেষ্টা করছে সে চেষ্টা করে পারে নাই। পরিবারের সাথে কাজ করাটা অভিজ্ঞতা খুব ভালো।
যেমন বাসায় না থাকলে বাইরে দেখে, মামায় দেখে, মামার খামারে মামায় দেখে, বাসায় আমার আম্মু আছে, ভাইয়া আছে, ওরা দেখে। যেমন আমি এই জায়গায় আসছি আজকে এই খাবারে তো আমি প্রায় 5 দিন যাবত আসি না, 16 দিন এই খামার আসছিলাম, 5 দিন যাবত আসি না। আমার ওই জায়গায় পড়ালেখা করতে হয়, সামনে আবার পরীক্ষা, 3 মাসের ভিতরে পরীক্ষা শুরু হইব, এই কারণে আর কি এই খামার আসা কম হয়। যেমন মামাতো ভাইয়ের সাথে যোগাযোগ হয়, মামার সাথে যোগাযোগ হয়, তার জন্য আর কি আমার অভিজ্ঞতা খুব ভালো। যাতে আমি আরো খামার বাড়ানোর চেষ্টা করতেছি, নিজেকে জায়গায় খামার করবো, প্রায় রোজার আগদা শুরু করতে পারি কাজ। বেশি খামার করার সুবিধা হলো, বেশি খামার করলে যেমন আমার যদি কোনোটা থেকে লসের সম্মুখীন হই, তার কারণে আমি অন্যটা থেকে আমি যাতে লাভ আশা করতে পারি। যেমন 15 দিন আগে এই বাচ্চাটা উঠাইলাম, 15 দিন পরে ওই বাচ্চাটা উঠাইলাম, যেমন এটা থেকে আমি যদি লসের সম্মুখীন হই, ওইটা থেকে যাতে আমার লাভ হয়ে যায়। লাভ হওয়ার কারণে আমি চলতে পারবো, কর্মচারী রাখলে কর্মচারীর বেতন দিতে পারবো, কিন্তু কর্মচারী বর্তমানে আমার নাই, কর্মচারী রাখার চিন্তা ভাবনা আছে, কর্মচারী পাইতাছি না ভালো, তারা মুরগি পালতে পারে। পরিষ্কারের বিষয়টা হলো, মানে ম্যানেজমেন্ট বিষয়টা হলো, খামার চালাতে তার মেনটেনেন্স ব্যবস্থা থাকতে হইব, যে সে বাচ্চা আনছে আজকে, বাচ্চাকে সে হিট যদি ভালো না দিতে পারে মুরগি সুস্থ থাকবো না, যত ওষুধই খাওয়ার পরে সে তার ব্রুডিং পিরিয়ড ভালো করতে হইব। তারপরে সে মুরগির লিটার শুকনা রাখতে হইব, লিটার লাড়তে হইব, লিটার চালতে হইব, চাইলা যে অবশিষ্ট উপরে যেটা মানে শক্ত হয়ে যায় লিটারটা, ওই লিটারটা ফালাই দিতে হইব। তারপরে হইলো মুরগিরে মানে লড়াইতে হইব, মুরগি যাতে দৌড়াদৌড়ি করে। ব্রয়লার মুরগিটা দৌড়াদৌড়ি করতে হইব, সোনালী মুরগিটা লাড়লে কম লাড়লেও সমস্যা নাই, কিন্তু ব্রয়লার মুরগিটা দৌড়াদৌড়ি করাইতে হইব। তারপরে হইলো মুরগিরে খাবার পানি ঠিক মতন দিতে হইব। মুরগিরে বোর্ডিং অবস্থায় অথবা ছোট অবস্থায় 10-15 দিন কোনো সময় পানি শেষ হইলে পানি সবসময় পানি রাখতে হইব, ছোট হোক আর বড় হোক। যদি সে আজকে 3 দিন বয়স মুরগির, সে পানিতে একটু গাফলতি, খাবার একটু দেরিতে দিলে সমস্যা নাই, পানিতে যদি একটু গাফলতি করে, যেমন 1 ঘন্টা পরে পানি দিল পাত্রের মধ্যে, 1 ঘন্টা পরে পানি দিলে মুরগিটার কি হইব, সে সবটি মুরগি গিয়া একসাথে পানি খাইবো জড়ো হইয়া, তার কারণে শরীর মল ভিজা যাইব গা, ভিজা যাওয়ার কারণে সে তাপ নিতে যাইব, সব বুড়ের তলে গিয়ে একলগে পাইলিং করবো। পাইলিং করার কারণে মুরগি প্রায় অনেক মুরগি মারা যাইব। পাইলিং করার টাইমে যেমন খাবার পানি দিয়ে আপনি গেলেন গা বাসায়, যেমন ধরেন আপনার খামার এনো আপনার রুম ওই জায়গায়, রুমে গিয়ে শুয়ে পড়লেন অথবা বৈশা থাকলেন অথবা কোনো জায়গায় গেলেন বাইরে ঘুরতে, তো ততক্ষণে মুরগি দেখবেন আইসা পাইলিং করতেছে, পাইলিং করে নিচে যেটা চাপা পড়বো ওই বাচ্চা সব মরে যাবো। এই কারণে আর কি বোর্ডিং পিরিয়ডে তারপরে 10 দিন পর্যন্ত সে তার অনেক কাজ করতে হইব এটার পিছনে। ব্রয়লার মুরগিতে কিন্তু তেমন একটা কাজ নাই, সে যদি মেনটেন্যান্স ভালো করতে পারে তাহলে তার 2 ঘন্টা 1 ঘন্টা কাজ করলে সারাদিনের কাজ হয়ে যায়। একাধিক খামার থাকার কারণে ইনকামের পরিবর্তন, আমার একটা থেকে লাভ না হলে আরেকটা থেকে লাভ হইব, এই চিন্তা করে আমি একাধিক খামার বাড়াইতেছি। তারপরে আমার যেহেতু খামার বাড়তাছে, আমার নিজেরই খাদ্য লাগবে অনেক। যেমন মামাই আমার বলছে নিজেই ডিলারশিপ নিয়ে দিব, বলতে কি মামার ডিলারশিপের থেকে আমার খাদ্য দিব। ঘরে এতদিন আমার খামার কম ছিল, এই বেসটায় যখন নতুন শুরু করা হয়েছে প্রায় 3000 মুরগি এই জায়গায়, আরেক জায়গায় আছে 600 রানিং, মানে 3600 মুরগি আমার এই সাইজের মুরগি, মানে এভারেজের সাইজের মুরগি, 1 কেজি ওভার সাইজ। এই মুরগিটা থেকে আমার প্রায় ঘরে প্রায় লাখ দেড় টাকার উপরে ব্যবসা হইব। আর যদি আমি সব মিলে ইয়ে করি, প্রায় প্রতি মাসে আমার লাখ খানি টাকা ব্যবসা হতে পারে, মানে এভারেজ যদি ধরি। বড় ভুলটা হইলো সে বিভিন্ন জিনিস না যাই নাই মুরগি পালা শুরু করে। যেমন সে কইতে পারবো না আজকে মুরগির কি সমস্যা, যে আমার মুরগিটা ঠান্ডা, হালকা ঠান্ডা লাগছে, এটা আমি বুঝতেছি, সে বুঝবো না এটার কি ঠান্ডা লাগছে না গরম লাগতেছে। তারপরে হইলো মুরগির সে বোর্ডিং করতে পারে না তাড়াতাড়ি, বোর্ডিং এর মধ্যে আইনা ছাইরা দেয়, মুরগির ওষুধ কিভাবে দিতে হয়, পানি কিভাবে দিতে হয়, খাবার কিভাবে দিতে হয়, সে সেটা তার অভিজ্ঞতা আছে, তার কাছ থেকে পরামর্শ নিতে হবে আগে যে আমি খামার করি, আমি খামার করতাম চাইতাছি, তুমি কিভাবে খামার করবা। তার কারণে সে অভিজ্ঞতা দিব যে তুমি এইভাবে করো, তারপরে সেভাবে করো। তারপরে হলো সে মুরগিরে কিভাবে ম্যানেজমেন্ট দিব, সে অনেক কিছু শিখাই দিব। লস সম্ভাবনা বেশি হলো সে মুরগিরে যদি মানে পরিচর্যা বেশি না করে, যেমন আমি সকালবেলা খাবার পানি দিয়ে গেলাম, আবার বিকালবেলা এলাম দেখাশোনা করতাম, তা হইব না। তার খামারে বেশি কিন্তু কাজ বেশি নাই, কিন্তু তার আসতে হইব, আসতে দেখতে হইব কোন মুরগিটার কি সমস্যা, এটা ট্রিটমেন্ট দিতে হইব নাকি দিতে হইব না, আমার ওষুধ খাওয়াইতে হইব নাকি খাওয়াইতে হইব না, আমার ওষুধ ছাড়া মুরগি কি হয়ে যাইব গা। তারপরে মুরগি দৌড়াইতে হইব, ব্রয়লার মুরগি দৌড়াইতে হইব। আমি অন্য মুরগির কথা বাদ দিই, ব্রয়লার মুরগি তার দৌড়াইতে হইব। এই মুরগির আমার 21 দিন বয়স, 21 দিনে মাশাআল্লাহ আমার সচরাচর গ্রিল হয় না, মানে যে বাজারে যে গ্রিল কয়, চাপ কয়, এই মুরগিটাতে কিন্তু চাপ করে গ্রিল করে। 23 দিন 25 দিন লেগে যায় মুরগি 1200 গ্রাম 1100 গ্রাম হইতে। বর্তমানে আমার এভারেজে গ্রিল, তার কারণে মানে মুরগির যত্ন ভালো নেওয়া হয়েছে, মুরগির 24 ঘন্টায় অনেক কেয়ার করা হয়েছে, রাত নাই দিন নাই তার কেয়ার চলতেছে। যেমন আমি এক খামারে থাকি, ভাই এক খামারে থাকে, মামাতো ভাই এক খামারে থাকে, তাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, তারা ধৈর্য ধরতে হবে। ধৈর্য না ধরলে সে ব্যবসা করতে পারবে না, যে কোনো জিনিস ধৈর্য না ধরলে সে পারবে না। আমার ধৈর্য আসে দেখেই আমি পারতেছি। আমার যে মাথার উপরে যে প্রেশার, এই প্রেশারটা যে সে নিতে পারে, যেমন আমার প্রায় 1000 মুরগি লোকসান হয়েছে, তখন আমার যদি ধৈর্য না থাকতো তাইলে আমি এই ব্যবসা করতাম না। যে আমার 1000 মুরগি মরে গেছে গা, আমি এই ব্যবসা তার করতাম না। ধৈর্য ধরে ধরে তারপরে আমার এই ব্যবসায় এতটুকু এই পর্যন্ত আসতে পারছি। আমি একা না, আমি আমার পরিবারের সাপোর্ট পাইতেছি, আমার যথেষ্ট সাপোর্ট দিতেছে আমার গার্জিয়ান। যেমন আমি পরিবারের সাপোর্ট টাকা পয়সার দিক দিয়ে হলে সাপোর্ট পাইতেছি, মুরগি পালার উপরে সাপোর্ট পাইতেছি, আমার যেটা চাইতেছি সেটা তখন আমার সাপোর্ট দিতেছে সাথে, যে এটা করতে পারবি তুই কর। সাপোর্ট না দিলে আমি এতটুকু পারতাম না। আমার যদি সাপোর্ট না দিত তখন আমি এই ব্যবসায় জীবন আইতে পারতাম না। নতুন আছে তারা সাপোর্ট, পরিবারের সাপোর্ট যথেষ্ট চেষ্টা করব নিতে, আর সাপোর্ট না নিলেও সে আসতে শুরু করুক, নিজের টাকায় ইনকাম করে সে অল্প দিয়ে শুরু করুক, 200 দিয়ে শুরু করুক, 500 দিয়ে শুরু করুক, যে 1000 শুরু করতে হইব, 5000 শুরু করতে হইব, 2000 শুরু করতে হইব, এমন না। ছোট একটা রুম বানাক, ছোট রুম বানায় সে 500 দিয়ে শুরু করুক, 200 দিয়ে শুরু করুক, 100 দিয়ে শুরু করুক। যে বর্তমানে আমি আমার এক বাইরে 200 মুরগি দিয়ে শুরু করাইতেছি, সে 200 মুরগি দিয়ে শুরু করে এমন আছে সে আগামী 5 বছর পরে তার 10,000 মুরগি হয়ে যেতে পারে।